দাঁড়িয়ে থাকা ট্রাকের কেবিনে হঠাৎই আগুন। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন আনল নিয়ন্ত্রণে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকের মাসরা মোড়ের কাছে অবস্থিত রানীগঞ্জ স্কোয়ারে এক টায়ার গোডাউনে টায়ার আনলোড করে দাঁড়িয়ে থাকা ট্রাকের কেবিনে হঠাৎ করে আগুন লাগার ঘটনা ঘটে। মুহূর্তে লাগা সেই আগুন ছড়িয়ে পড়ে ট্রাকের কেবিনের সর্বত্র। এই বিষয়কে লক্ষ্য করে ট্রাকের চালক আগুন নেভাতে চেষ্টা করলেও মুহূর্তে সে আগুন ছড়িয়ে পড়ে কেবিনের সর্বত্র। এই বিষয় লক্ষ্য করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ঘটনায় ট্রাকের চালক অল্প বিস্তর আহত হয়। তাকে স্থানীয়রা উদ্ধার করে পাশের স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। পাশাপাশি এই ঘটনার খবর তারা রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশকে দিলে পুলিশ দ্রুত এই ঘটনার খবর রানীগঞ্জ ফায়ার ব্রিগেডে জানায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। তবে তারই আগে দ্রুত ওই আগুন ছড়িয়ে পড়ে। কেবিনকে পুড়িয়ে ছাই করার পাশাপাশি সামনেও দুটি চাকাও গ্রাস করে। মুহূর্তে সামনের দুই চাকা সজোরে বিস্ফোরণ করে উড়ে যায়। আশেপাশে থাকা মানুষজন এই ঘটনায় অনেকটাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আর এই আগুন ট্রাকের পেছন প্রান্তে ছড়িয়ে পড়ার আগেই দমকল বিভাগের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে তৎপর হয়। তবে কোথা থেকে ওই টায়ার ভর্তি ট্রাক সেখানে এসেছিল ও কী কারণেই বা সেই ট্রাকের কেবিনে আগুন লাগলো, তা ট্রাকের চালককে চিকিৎসার জন্য নিয়ে যায়, সেই সম্পর্কে কেউই কোনো সদুত্তর দিতে পারেনি। তবে ওই ট্রাকের আগুন অন্য কোথাও লাগার আগেই দমকল বিভাগ দ্রুত সেই আগুনকে নিভিয়ে ফেলার আশপাশে এলাকায় সে আগুন ছড়িয়ে পড়া থেকে রক্ষা পায়। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
हम लोग का जालान में लोडिंग होता है टीवी, फ्रिज, एसी, कूलर। वो लोड कर रहे थे तो लोड करते हुए इधर से एक आदमी बाइक से आया, वहाँ पर रोका, बोला कि गाड़ी में आग लग गया, आग लग गया। हम बोला कहाँ आग लग गया? उतर के आए, देख रहे हैं यहाँ पर। वहाँ से दौड़ते हुए यहाँ आए, देख रहे हैं वहाँ ड्राइवर अकेला जूझ रहा था वो आग को बुझाने के चक्कर में। हम बोले कि भैया अब आपसे नहीं होगा, बहुत जोर का आग लगा हुआ था। भैया उनको बोले कि भैया आप हट जाइए, नहीं तो आपका जीवन खतरा में हो जाएगा। तो वो भैया वहाँ से हट गए। उसके बाद जो आग लग लगा फिर बुझने का नाम नहीं लिया।
फिर
फिर उसके बाद सारा आदमी लोग जमा हो गए, यहाँ का जितना लोकल आदमी था सब जमा हो गया। फायर ब्रिगेड को फ़ोन कर रहा था, फायर ब्रिगेड का फ़ोन बिजी बिजी आ रहा था। इन लोग का आते आते पूरा गाड़ी जल के खाक हो गया।
अभी फायर ब्रिगेड अब
अभी तो आई है वो गाड़ी के आग लगने का मोटा मोटी आधा घंटा का बाद आई।
आ, अभी क्या बुझ गया?
अभी तो बुझ गया पूरा दिन, आप देख सकते हैं।
और और ड्राइवर को कुछ
ड्राइवर को थोड़ा सा जला है हल्का, चूल वूल ये यहाँ थोड़ा जल गया है। उसको हॉस्पिटल में, बगल का हॉस्पिटल में ले जाया गया है।
और क्या कितना बजे घटना है?
कितना बजे? मोटा मोटी साढ़े ग्यारह बजे करीब, साढ़े ग्यारह बजे से पौने बारह बजे के बीच का घटना है।
क्या नाम हुआ आपका?
मेरा नाम हुआ संजीत कुमार वर्मा। संजीत कुमार वर्मा।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.